বন্ধুগণ, আমি কবি মহিউদ্দীন চৌধুরী মাইকেল আপনাদের সামনে আবারও উপস্থিত হয়েছি একটি কবিতা পাঠ নিয়ে। আমার আজকের কবিতার নাম মন্দির। আমি এই কবিতাটি লিখেছিলাম সাত নয় উনিশশত সাতাশি খ্রিস্টাব্দে। পাঠ করছি। অধিকাংশ মন্দির এখন জবরদখলে, কিছু মন্দির এখনও নিজ দখলে। সত্যের মন্দিরে বাস করে মিথ্যা, বিবেকের মন্দিরে বাস করে শঠতা, ভালোবাসার মন্দিরে বাস করে প্রতারণা, সততার মন্দিরে বাস করে যন্ত্রণা, মানবতার মন্দিরে বাস করে লালসা, সম্মানের মন্দিরে বাস করে লজ্জা, নম্রতার মন্দিরে বাস করে নগ্নতা, মর্যাদার মন্দিরে বাস করে উগ্রতা, বিশ্বাসের মন্দিরে বাস করে প্রতারক, মূল্যবোধের মন্দিরে বাস করে প্রবঞ্চক, বৃত্তের মন্দিরে বাস করে অভাব, ক্ষমতার মন্দিরে বাস করে প্রভাব, হাসির মন্দিরে বাস করে কান্না, আশার মন্দিরে বাস করে প্রবঞ্চনা, শান্তির মন্দিরে বাস করে শাস্তি, জীবনের মন্দিরে বাস করে নিয়তি, সাম্যের মন্দিরে বাস করে বৈষম্য, নৈতিকতার মন্দিরে বাস করে অধর্ম, আনন্দের মন্দিরে বাস করে দুঃখ, শিক্ষার মন্দিরে বাস করে মূর্খ, আশ্বাসের মন্দিরে বাস করে অবিশ্বাস, অন্যান্য মন্দিরে বাস করে সর্বনাশ, অন্যান্য মন্দিরে বাস করে সর্বনাশ। আমার এই কবিতাটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে দয়া করে আমার এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকার অনুরোধ রেখে আমি আজকে আপনাদের থেকে এখানে বিদায় চাইছি। সবাইকে শুভেচ্ছা, শুভকামনা, অবিরাম, অন্তহীন, নিরন্তর পথ চলা। ধন্যবাদ।